শ্যামলী পরিবহন বাংলাদেশের অন্যতম প্রাচীন ও জনপ্রিয় একটি আন্তজেলা বাস পরিবহন প্রতিষ্ঠান। এর ইতিহাস বেশ দীর্ঘ এবং দেশের পরিবহন ব্যবস্থার বিকাশে এর গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। পাবনা জেলার সাধারণ স্কুটার চালক গণেশ চন্দ্র ঘোষ 1973 সালে শ্যামলী পরিবহন প্রতিষ্ঠা করেন। তার স্কুটার বিক্রির টাকায় কেনা শ্যামলী পরিবহনের প্রথম বাস চালানো হতো রাজশাহী-নগরবাড়ি রুটে। 1973 সালে ঢাকা-পাবনা রুটে বাস চালানোর মাধ্যমে আন্তজেলা পরিবহন পরিষেবা শুরু করে। এরপর পর্যায়ক্রমে শ্যামলীর ব্যবসা বিস্তৃত হয়। 1999 সালে আন্তর্জাতিক রুটে বাস চালানো শুরু করে শ্যামলী। প্রথম দিকে এই বাসটি শুধুমাত্র ঢাকা শহরের আশপাশে চলাচল করত। পরবর্তীতে যাত্রীসেবার মান বৃদ্ধি ও জনপ্রিয়তা অর্জনের পর ধীরে ধীরে বাসের সংখ্যা বাড়ে এবং রুট সম্প্রসারণ হয়। 80 ও 90 এর দশকে শ্যামলী পরিবহন আন্তজেলা রুটে যাত্রী পরিবহন শুরু করে, যেমন ঢাকা চট্টগ্রাম, ঢাকা রাজশাহী, ঢাকা খুলনা, ঢাকা সিলেট ইত্যাদি। পরে তারা আন্তর্জাতিক রুটেও যাত্রী পরিবহন শুরু করে, বিশেষ করে ঢাকা কলকাতা ও ঢাকা আগরতলা রুটে। এতে করে শ্যামলী হয়ে ওঠে বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক বাস সার্ভিস চালু করা পরিবহন কোম্পানিগুলোর একটি। শ্যামলী পরিবহন আধুনিক এসি ও নন এসি বাস সার্ভিস চালু করে যাত্রীদের জন্য আরামদায়ক ভ্রমণের সুযোগ তৈরি করে। তারা সুইডেন, চীন ও ভারত থেকে উন্নতমানের কোচ আমদানি করে তাদের পরিবহন বহরে যুক্ত করেছে। বর্তমানে শ্যামলী পরিবহন দেশের প্রায় সবগুলো বড় শহরে যাত্রী পরিবহন সেবা দিয়ে থাকে। এটি দুই ভাগে বিভক্ত হয়ে কাজ করে। এক, শ্যামলী এন আর ট্রাভেলস। দুই, শ্যামলী পরিবহন প্রাইভেট লিমিটেড। এই দুইটি এখন আলাদা ব্যবস্থাপনায় চলে, কিন্তু উভয় কি শ্যামলী নামে পরিচিত এবং দেশের জনপ্রিয় বাস সার্ভিস হিসেবে স্বীকৃত। তাদের বহরে সুইডেন থেকে আমদানিকৃত স্ক্যানিয়া, কোরিয়ান হুন্দাই সহ নামি দামি ব্র্যান্ডের বাস রয়েছে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তীতে কোন বাসের ইতিহাস সম্পর্কে জানতে চান সেটি কমেন্ট করে যাবেন। আমি চেষ্টা করব সেই বাসের ইতিহাস আপনার সামনে তুলে ধরার। ভিডিওটি লাইক, কমেন্ট ও আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।